আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
তুমুল উত্তেজনা আর উন্মাদনা নিয়েই দেশে চলছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর বিপিএল। এবারের আসরে অনেক ব্যাটারকেই দেখা যাচ্ছে ঝড়ো ইনিংস খেলতে। কিছু কিছু ব্যাটারকে আবার দেখা যাচ্ছে অনেক ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে। বাংলাদেশি ক্রিকেটারদের ব্যাটিং দক্ষতায় ক্রমাগত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে বিগ হিটিংয়ে। এনসিএল টি-20-র পরপরই বিপিএল আয়োজনের প্রভাবে ব্যাটারদের স্ট্রাইক রেটে বড়সড় উন্নতি দেখা যাচ্ছে। কমপক্ষে 50 বল মোকাবেলা করা ব্যাটারদের মধ্যে 11 জন বাংলাদেশি ব্যাটসম্যান আছেন, যারা 140-এর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। যদি এই ধারা অব্যাহত থাকে, তবে বাংলাদেশি ব্যাটিং ইউনিট অচিরেই আরও শক্তিশালী হয়ে উঠবে। নুরুল হাসান সোহানের নেতৃত্বে সেরা স্ট্রাইক রেট রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান এই তালিকায় শীর্ষে রয়েছেন। তিনি 187.34 স্ট্রাইক রেটে ব্যাটিং করে 18টি চার এবং 7টি ছক্কা মেরেছেন। তার দুর্দান্ত ফিনিশিং ও নেতৃত্বগুণ তাকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছে। মাহিদুল ইসলাম অঙ্কনের উত্থান। খুলনা টাইগার্সের উদীয়মান তারকা মাহিদুল ইসলাম অঙ্কনও নজর কেড়েছেন। 8 ইনিংসে তিনি 202 রান করেছেন, সেখানে স্ট্রাইক রেট ছিল 185.32। তার 8টি চার ও 16টি ছক্কা প্রমাণ করে যে মিডল ও লোয়ার অর্ডারে তিনি কতটা কার্যকর। অভিজ্ঞ সাব্বির রহমান প্রত্যাবর্তন সাব্বির রহমানের জন্য এবারের বিপিএলে যেন নতুন করে নিজেকে প্রমাণ করার মঞ্চ। তিনি 176.8 স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন, যেখানে তার 3টি চার ও 17টি ছক্কা ছিল উল্লেখযোগ্য। ইয়াসির রাব্বি ও শামীম পাটোয়ারির ঝলক। ইয়াসির আলী রাব্বি 10 ইনিংসে 331 রান করে 160.67 স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। তিনি সমান সংখ্যক 24টি চার ও ছক্কা মেরেছেন। অন্যদিকে শামীম পাটোয়ারি 148.43 স্ট্রাইক রেটে 9 ইনিংসে 190 রান করে তার ব্যাটিং ঝলক দেখিয়েছেন। তানজিদ তামিমের রেকর্ড ছক্কার ঝড়। তরুণ তানজিদ তামিম এবারের আসরে রেকর্ড 29টি ছক্কা মেরে নিজের আগ্রাসী ব্যাটিং স্টাইলের প্রমাণ দিয়েছেন। তিনি 143.83 স্ট্রাইক রেটে 10 ইনিংসে 420 রান করেছেন। লিটন দাস ও জাকির হাসানের ধারাবাহিকতা। লিটন দাস 145.6 স্ট্রাইক রেটে 9 ইনিংসে 348 রান করে নিজের ধারাবাহিকতার প্রমাণ দিয়েছেন। তার ব্যাটিং থেকে এসেছে 33টি চার ও 15টি ছক্কা। জাকির হাসানও 145.3 স্ট্রাইক রেটে 9 ইনিংসে 342 রান করেছেন। মাহমুদুল্লাহ ও জাকের আলীর পারফরমেন্স। মাহমুদুল্লাহ রিয়াদ 5 ইনিংসে 134 রান করেছেন 142.5 স্ট্রাইক রেটে। তিনি 12টি চার ও 8টি ছক্কা মেরেছেন। জাকের আলী 141.86 স্ট্রাইক রেটে 9 ইনিংসে 183 রান করেছেন। তার ব্যাট থেকে এসেছে 10টি চার ও 12টি ছক্কা। উন্নতির ধারায় বাংলাদেশ। বিগ হিটিংয়ে বাংলাদেশি ব্যাটারদের উন্নতি লক্ষণীয়। ছক্কা মারার প্রবণতা এবং স্ট্রাইক রেট বৃদ্ধি প্রমাণ করে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা আন্তর্জাতিক মানের সঙ্গে তাল মিলিয়ে নিজেদের প্রস্তুত করছেন। শুধু বিপিএল নয়, এনসিএল টি-20-র মতো ঘরোয়া টুর্নামেন্টগুলোতে গুরুত্ব দিয়ে আয়োজন করলে ভবিষ্যতে আরও প্রতিভাবান ব্যাটার উঠে আসবে।